আর নতুন মডেল আসছে অনার এক্স এইট সি, এটা যদিও অন্যান্য মার্কেটে মনে হয় পাবেন না, এখানে আছে। এটা হচ্ছে জারিরে এক্স এইট সি, আপনারা পেয়ে যাবেন হচ্ছে পাঁচশো বারো জিবিতে এবং কি হ্যাঁ পাঁচশো বারো জিবি এবং এইট জিবি র্যাম। এটার দাম হচ্ছে পাঁচশো নিরানব্বই Riyal. X S twenty five ultra আপনাদেরকে ক্যামেরাটা দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে যাচ্ছি হচ্ছে রিয়াদের জারির বুক স্টোর। এটা হচ্ছে অলাইয়া আলিনমা ব্যাংক যে মেট্রো স্টেশন, ওটার পার্শ্ববর্তী। তো আমরা এখন মেট্রোতে করে যাবো। এটা হচ্ছে বাথার ন্যাশনাল মিউজিয়াম যে মেট্রো স্টেশন, তো এই মেট্রো স্টেশন থেকে আমরা রওনা হচ্ছি এখন মানে জারির বুক স্টোর অলাইয়া। তো ওখানে যাওয়ার জন্য আমরা ওখানে গিয়ে আপনাদেরকে জারিরের মোবাইলের প্রাইসগুলো সম্পর্কে ধারণা দিয়ে দিব ইনশাআল্লাহ। আমার সাথে আছে আজাদ, আজাদ ভাইয়া, আপনারা অলরেডি চিনেন এবং কি সেও মোবাইলে মোবাইল লাইনে কাজ করতেছে এবং কি ইদানিং আপনাদের সাথে মানে টিকটকে বা বিভিন্ন ইউটিউবে হয়তো পরিচয় হয়েছে অবশ্যই। তো এটা হচ্ছে রিয়াদের বাথার ন্যাশনাল মিউজিয়াম মেট্রো স্টেশন, অনেক বড় একটা স্টেশন। তো ঠিক আছে, আমরা এখন কার্ড রিচার্জ করে তারপরে রওনা হবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে ন্যাশনাল মিউজিয়াম মেট্রো স্টেশনের, আমরা এখন নিচে চলে যাচ্ছি। আন্ডারগ্রাউন্ড থেকে আপনারা জানেন যে মেট্রোটি পরিচালিত হয়। তো এই এই লাইনটি ব্লু লাইন, মানে এই স্টেশন থেকে দুটি লাইনে আপনারা ভ্রমণ করতে পারবেন, যেমন একটি হচ্ছে ব্লু লাইন আর একটি হচ্ছে ইয়েলো লাইন। তো আমরা এখন চলে যাব ব্লু লাইনে, অলাইয়া যেই জারির বুক স্টোর, ওখানে যাওয়ার জন্য আমরা ব্লু লাইন ইউজ করব। তো সাথে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং কি আপনারা মোবাইলের আপডেট প্রাইসগুলো জারির বুক স্টোরে আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, সাথেই থাকুন। তো ইতিমধ্যে আমরা চলে আসছি, এটা হচ্ছে মেট্রোর সামনে, আপনারা একটু পরেই চলে যাবে। এটা হচ্ছে সাব ব্যাংকের উদ্দেশ্যে যাবে এই মেট্রোটি এখান থেকে না মানে ন্যাশনাল মিউজিয়াম থেকে। তো আমরা নেমে যাব আলিনমা ব্যাংক যে মেট্রো স্টেশন, ওখানে আলিনমা ব্যাংকের পাশেই হচ্ছে জারির বুক স্টোর। তো সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
القطار القادم متجه إلى بنك الأول. الرجاء انتظار خروج الركاب قبل الصعود والانتباه للفجوة بين الرصيف والقطار.
যেটা হচ্ছে ন্যাশনাল মিউজিয়াম স্টেশন।
The next train to S A B Bank is approaching. Please allow passengers off the train first and mind the gap between the train and the platform.
Already আমাদের metro যেটাতে করে আমরা যাবো ওটা চলে আসতেছে, ডিক্লারেশন হয়ে গেল। ন্যাশনাল মিউজিয়াম মেট্রো স্টেশনের লোগোটি দেখতে পাচ্ছেন। তো অলরেডি মেট্রো চলে আসতেছে, আমরা সিঙ্গেল লাইনে এখন মেট্রোতে প্রবেশ করব। আমাদের গন্তব্য থাকবে আজকে হচ্ছে আলিনমা ব্যাংক।
সামনে সামনে সামনে।
আমরা
ওই পাশে।
আর এটা শেষ। ও ভাই একই।
আমরা ইতিমধ্যে চলে আসছি। এটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন আলিনমা ব্যাংক মেট্রো স্টেশন, এটা হচ্ছে অলায়া স্ট্রিটে অবস্থিত। তো এর বেশ কাছাকাছি আপনারা পেয়ে যাবেন Jarir book store. Road cross করে আমরা ওই পাশে যাবো এখন। তো অলরেডি গ্রিন সিগন্যাল দেখা যাচ্ছে, আমরা রাস্তা ক্রস করে এই পাশে চলে আসতেছি। এখানেও গ্রিন সিগন্যাল দেখা যাচ্ছে, তো আমরা দ্রুত রাস্তা ক্রস করব। এটা একটা ব্যস্ততম রাস্তা, আপনারা জানেন। এটি হচ্ছে এই যে মেট্রো স্টেশনের প্রবেশদ্বার। আমরা জারির বুক স্টোরের বেশ কাছাকাছি চলে আসছি। আমার মাত্র মনে হয় চল্লিশ মিটার বাকি আছে। ওই যে দেখা যাচ্ছে একটা লোক বের হয়েছে, ওই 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 জায়গাতেই হচ্ছে জারির বুক স্টোর। তো আমরা অবশেষে চলে আসছি। এটা হচ্ছে জারির বুক স্টোর, এই যে দেখতে পাচ্ছেন জারির বুক স্টোর। এটা হচ্ছে অলাইয়াতে, অলাইয়া ব্রাঞ্চ। মানে এমনিতে তো জারির বুক স্টোরের অনেকগুলো ব্রাঞ্চ আছে রিয়াদে, এটা হচ্ছে অলাইয়া ব্রাঞ্চ, এই যে অপোজিটে দেখুন। তো আমরা এখন ওই যে হায়াত রেজেন্সির কাছাকাছি আর কি। এটা কিন্তু আলিনমা ব্যাংক মেট্রো স্টেশনের বেশ কাছাকাছি একটি জায়গা। এটা হচ্ছে জারির বুক স্টোর। আমরা এখন প্রবেশ করব ভিতরে। তো আমি প্রথমে আপনাদেরকে যে মোবাইলের প্রাইসটি জানাবো, এটা হচ্ছে অনার এক্স নাইন সি, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। তো এই মোবাইলটির প্রাইস জারির বুক স্টোরে হচ্ছে এখন বর্তমানে এগারোশো উনপঞ্চাশ রিয়াল। এগারোশো উনপঞ্চাশ রিয়াল। আপনারা যদি কিস্তিতে নেন তাও নিতে পারবেন, যেখানে দেওয়া আছে। এটা হচ্ছে অনার এক্স নাইন সি। আর নতুন মডেল আসছে অনার এক্স এইট সি, এটা যদিও অন্যান্য মার্কেটে মনে হয় পাবেন না, এখানে আছে। এটা হচ্ছে জরিরে এক্স এইট সি, আপনারা পেয়ে যাবেন হচ্ছে পাঁচশো বারো জিবিতে এবং কি হ্যাঁ পাঁচশো বারো জিবি এবং এইট জিবি র্যাম। এটার দাম হচ্ছে পাঁচশো নিরানব্বই রিয়াল। এক্স এইট সি পাঁচশো বারো জিবি এবং এইট জিবি র্যাম, এটা হচ্ছে পাঁচশো নিরানব্বই, মানে ছয়শো রিয়ালে পেয়ে যাবেন। আমি আসলে এই মোবাইলটি যেহেতু ফার্স্ট টাইম, তো এর ক্যামেরা আপনাদের দেখাচ্ছি কোয়ালিটি। তো ভিডিওতে এইচডি এইচডি ভিডিও করতে পারবেন, ফোর কে ভিডিও নাই এটাতে যদিও। তারপর ফ্রন্ট ক্যামেরা রেজাল্ট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে Honor X eight C, price পাঁচশো নিরানব্বই রিয়াল। জারির বুক স্টোরে আপনারা কিস্তিতে নিলে নিতে পারবেন। এটা কিন্তু অন্য মার্কেটে আপাতত পাবেন না, যেটা এক্স এইট সি। তারপরে X seven D, X seven D এটার প্রাইস হচ্ছে এখন ফাইভ জি নেটওয়ার্ক, একশো আঠাশ জিবি, ছয় জিবি র্যাম, ছয়শো উনপঞ্চাশ রিয়াল। আর যদি দুশো ছাপ্পান্ন জিবি এইট জিবি র্যাম নেন তাহলে সাতশো উনপঞ্চাশ রিয়াল। এটা হচ্ছে এক্স সেভেন ডি, ছয় হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি।
এবং কি এর ক্যামেরা রেজাল্ট দেখুন আবারও, যেটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা। তো এরপরে আপনাদেরকে অনারের আরও কিছু মডেল আছে এখানে, যেমন অনার ম্যাজিক সেভেন প্রো। তো ম্যাজিক সেভেন প্রো এখন বারো জিবি র্যাম, তারপর পাঁচশো বারো জিবি স্টোরেজ আপনারা পেয়ে যাবেন তিন হাজার চারশো নিরানব্বই রিয়াল, মানে তিন হাজার পাঁচশো রিয়াল। এটা কিন্তু একটা ফ্ল্যাগশিপ ফোন অনারের। অনারের এই ফ্ল্যাগশিপ ফোনের ক্যামেরা দেখুন, খুবই ভালো এক কোয়ালিটির ক্যামেরা, এবং কি জুম আছে এটার মধ্যে, হান্ড্রেড এক্স পর্যন্ত জুম করা যায়, এই যে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে ম্যাজিক সেভেন প্রো, এখন বর্তমান প্রাইস তিন হাজার পাঁচশো রিয়াল জারির বুক স্টোরে। তারপরে অনার ম্যাজিকের ফোল্ডিং মোবাইলগুলো আছে এই যেখানে। জেরির সবচেয়ে একটি বড় সুবিধা হচ্ছে এখানে আপনারা সবগুলো মডেল পেয়ে যাবেন, যে কোনো মোবাইল। তারপর এমআই কোম্পানির কিছু মোবাইল আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যেমন শাওমি ফিফটিন, এটা নতুন আসছে শাওমি ফিফটিন, এখন বর্তমানে প্রাইস হচ্ছে দুই হাজার নয়শো নিরানব্বই, মানে তিন হাজার রিয়ালে পেয়ে যাবেন। এটা হচ্ছে শাওমি ফিফটিন। এই মোবাইলটাও আপনার বাইরে কোথাও পাবেন না, কোনো মার্কেটে পাবেন না, এটি শুধুমাত্র আপনারা জারির বুক স্টোরে পাবেন। এটাও একটি ফ্ল্যাগশিপ ফোন শাওমি কোম্পানির। এরপর আমি যে মোবাইলটি দেখাবো আপনাদেরকে, যেমন এখানে Redmi Note fourteen Pro Plus মোবাইলটি আপনারা পেয়ে যাবেন। বর্তমান প্রাইস হচ্ছে, প্রাইসটা এখানে দেওয়া নেই, আচ্ছা যাই হোক, এটার প্রাইস আমরা জিজ্ঞেস করে নিব ওদের থেকে। তো এটা হচ্ছে Redmi Note fourteen Pro Plus, সম্ভবত স্টক অ্যাভেলেবেল নেই, সেজন্য প্রাইসটা দেওয়া নেই এখানে। আর এমনি যথারীতি যে মোবাইলগুলো বিভিন্ন মার্কেটে অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে Redmi fourteen C. Redmi fourteen C এখন তিনশো উনচল্লিশ রিয়াল, একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি মেমোরি, ছয় জিবি র্যাম, এটা পেয়ে যাবেন হচ্ছে আপনারা তিনশো উনচল্লিশ রিয়াল। তারপর রেডমি এ ফাইভ, এই মোবাইলটি four G B RAM, one twenty eight G B storage, দুইশো নব্বই রিয়াল, দুশো উননব্বই রিয়াল লেখা আছে, মানে দুশো নব্বই রিয়ালের মতো আর কি। তারপর রেডমি ফিফটিন, এটা হচ্ছে ফাইভ জি নেটওয়ার্কের, এই মোবাইলটি ছয়শো নিরানব্বই রিয়াল। এটি হচ্ছে six point nine inch display এবং কি সাত হাজার এমএএইচ ব্যাটারি। এই মোবাইলটি এখন বর্তমান সাতশো রিয়াল, ছয়শো নিরানব্বই রিয়াল লেখা আছে দেখুন। এটা হচ্ছে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এরপর যেটি রেডমি নোট ফোরটিন যে মোবাইলটা, এটা হচ্ছে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে পেয়ে যাবেন, hundred and eight megapixel camera. তো এই মোবাইলটি আপনারা বর্তমানে সাতশো উনপঞ্চাশ রিয়াল, এটা আগে ছিল আটশো নিরানব্বই রিয়াল। তো এর ক্যামেরা আপনারা দেখুন, রেয়ার ক্যামেরা একশো আট মেগাপিক্সেলের, আর এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা।
তারপরে ভিভোর কিছু মোবাইল আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। ভিভো ভি ফিফটি আছে, ভি ফিফটি এখন বর্তমান প্রাইস হচ্ছে ষোলোশো নিরানব্বই রিয়াল, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটি হচ্ছে ষোলোশো নিরানব্বই, মানে সতেরোশো রিয়ালে পেয়ে যাবেন ভিভো ভি ফিফটি। তারপর Y thirty nine, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ভিভোর এই মোবাইলটি জারির বুক স্টোরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আটশো উনপঞ্চাশ রিয়াল, আটশো উনপঞ্চাশ রিয়াল। তো এটা ছিল, এটা হচ্ছে ভিভোর Y thirty nine. Camera result দেখুন, ফিফটি মেগাপিক্সেলের। এরপর যে মোবাইলটি দেখাবো এটা হচ্ছে Y zero four, Vivo Y zero four, four G B plus four G B RAM, total eight G B এবং একশো আঠাশ জিবি স্টোরেজে। তো এই মোবাইলটি এখানে প্রাইস হচ্ছে চারশো উনচল্লিশ রিয়াল, চারশো উনচল্লিশ রিয়াল। আপনি উনষাট টাকা, উনষাট রিয়াল করে যদি আপনারা ইয়েতে নেন আর কি, কিস্তিতে নিতে পারবেন। Y twenty nine S five G যেটা six G B RAM, one twenty eight G B storage. তো এই মোবাইলটি আপনারা জানেন যে আবার টি যেটা আছে টোয়েন্টি নাইন টি সেম ডিজাইনের, তো এস এস যেটা twenty nine S six G B RAM যেটা, এটা হচ্ছে one twenty eight G B storage, ছয়শো উনপঞ্চাশ রিয়াল।
এই এক মিনিট।
এরপর ভি ফিফটি লাইট বর্তমানে যেটা হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, V fifty lite. এই মোবাইলটি একটি জনপ্রিয় মডেল ভিভোর মধ্যে। তো এই মোবাইলটি বর্তমানে জারির বুক স্টোরে এক হাজার নিরানব্বই রিয়াল। এটা আগে ছিল আরও বেশি দাম, এখন ডিসকাউন্ট দিচ্ছে, দিয়েছে এক হাজার নিরানব্বই রিয়াল, একশো নিরানব্বই রিয়াল করে মাসিক কিস্তিতে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটি কালার ভি ফিফটি লাইটের, দুটি কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে গোল্ড কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। এরপরে আমি দেখি আরও কিছু মডেল আপনাদেরকে দেখাবো স্যামসাংয়ের। তারপর হুয়াওয়ের কিছু মোবাইল আছে এখানে। এই যে হুয়াওয়ের মোবাইল, এটা পিওরা এইটি প্রো। হুয়াওয়ে মোবাইলগুলো অন্যান্য মার্কেটে নাই, যে তবে অনেক দাম যেহেতু এখানে তিন হাজার ছশো নিরানব্বই রিয়াল পেয়ে যাবেন, পাঁচশো বারো জিবি স্টোরেজ এবং বারো জিবি র্যাম। এটা হচ্ছে হুয়াওয়ে পুরা এইটি প্রো, একেবারে আপডেট একটি মডেল, খুবই সুন্দর একটি মডেল। তো এই মোবাইলটিতে আমি দেখি, এখন আমি আপনাদেরকে দেখাবো হুয়াওয়ে পিওরা এইটি প্রো, এই মোবাইলটির ভিডিও অপশন।
Oh my God.
এটা হচ্ছে ব্যাক সাইড ক্যামেরা, দেখতে পাচ্ছেন এর ব্যাক ক্যামেরার রেজাল্ট। এটা কিন্তু একটি ফ্ল্যাগশিপ ফোন হুয়াওয়ে কোম্পানির, খুবই ফাইন একটি ক্যামেরা মোবাইল। এটা হচ্ছে, এর দাম হচ্ছে বর্তমানে তিন হাজার ছয়শো নিরানব্বই রিয়াল জারির বুক স্টোরে। তো হুয়াওয়ের আরও কিছু মোবাইল আছে এখানে, যে ফোল্ডিং মোবাইল আছে, তারপরে এই যে অনেকগুলো মোবাইল মেট এক্স টি আছে, তারপরে হুয়াওয়ের ওয়াচগুলো পাবেন আপনারা জারির বুক স্টোরে। এই পুরোটাই হচ্ছে হুয়াওয়ের।
সেটা যেমন স্যার, এটা দেখেন স্যার।
স্যামসাংয়ের A thirty six eight G B RAM one twenty eight G B storage যেটা, এটা পেয়ে যাবেন হচ্ছে নয়শো নিরানব্বই রিয়ালে জারির বুক স্টোর। এবং A fifty six eight G B plus two fifty six G B storage চোদ্দোশো রিয়াল, এখন তেরোশো নিরানব্বই রিয়ালে পেয়ে যাবেন এটা। আমি আপনাদেরকে ফিফটি সিক্সের ক্যামেরা রেজাল্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফিফটি মেগাপিক্সেল। আমরা ভিডিও কিন্তু ফোর কে ভিডিও করতে পারবেন, আলট্রা এইচডি। এই যে এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা ultra H D, ultra H D video করতে পারবেন। এবং কি ফ্রন্ট ক্যামেরা খুবই ভালো। এটা হচ্ছে ফিফটি সিক্স। তো ফিফটি সিক্সের একটা জিনিস দেখাই যে সৌদি আরবের যেই অফিসিয়াল ওয়ারেন্টিটা আমি আপনাদেরকে এখানেও দেখিয়ে দিচ্ছি। এই যে এটা কিন্তু same Kingdom of Saudi Arabia original warranty official, তেরোশো নিরানব্বই রিয়াল এখানে বর্তমানে চলতেছে। এটা হচ্ছে Samsung A fifty six. এবং Samsung S twenty five F E এই মোবাইলটি পেয়ে যাবেন বর্তমানে দুই হাজার পাঁচশো নিরানব্বই রিয়াল। এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ এফই, তারপর এস টোয়েন্টি ফাইভ আছে, twenty five plus, twenty five Edge available আছে। এজ হচ্ছে এখন তিন হাজার নয়শো নিরানব্বই রিয়াল। এস টোয়েন্টি ফাইভ এজ তিন হাজার নয়শো নিরানব্বই রিয়ালে পেয়ে যাবেন জারির বুক স্টোরে। তো এগুলো সব হচ্ছে স্যামসাংয়ের, যে স্যামসাংয়ের tab tab ultra S eleven ultra, স্যামসাংয়ের Z flip flip seven F E, তারপর Z flip seven, Z flip seven যেটা, এটা পেয়ে যাবেন এখানে হচ্ছে। অনেকেই প্রাইস জানতে চায়, তো এটা আজকে আমি জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। জেড ফ্লিপ সেভেনের প্রাইস হচ্ছে তিন হাজার নয়শো উনষাট রিয়াল। তো এটি হচ্ছে Z flip seven, Z flip সেভেনের প্রাইসটা জানিয়ে দিলাম। অনেকেই মাঝে মাঝে আসলে কমেন্ট করে যে জেড ফ্লিপের দাম কত। এবং এর ক্যামেরা রেজাল্ট দেখুন, ফ্রন্ট ক্যামেরা। তারপর এটা হচ্ছে Z fold seven, Z fold সেভেনের প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো নিরানব্বই রিয়াল। আচ্ছা, জেড ফোল্ড সেভেনের প্রাইসটি ও অনেকে জানার আগ্রহ প্রকাশ করে মাঝে মাঝে, তো আজকে জানিয়ে দিলাম আপনাদেরকে। তো এর ক্যামেরার রেজাল্টও দেখুন, যেটা হচ্ছে Z fold seven, Samsung Galaxy Z fold seven, বর্তমান প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো নিরানব্বই জারির বুক স্টোরে। তো সবচেয়ে এখন যে মোবাইলটি স্যামসাংয়ের first model S twenty five ultra, এই মোবাইলটি এখন তিন হাজার নয়শো নিরানব্বই রিয়াল। এটা হচ্ছে টু ফিফটি সিক্স জিবি, বারো জিবি র্যাম। আমি এস টোয়েন্টি ফাইভ আলট্রারও আপনাদেরকে ক্যামেরাটা দেখাচ্ছি, যে কেমন কি জুম, সবচেয়ে বেশি জুম কিন্তু এখন এস টোয়েন্টি ফাইভ আলট্রার মধ্যে আছে। আইফোনের সাথে টক্কর দেওয়ার মতো mobile S twenty five ultra. তাই মোবাইলটি বর্তমান এখানে জারির বুক স্টোরের প্রাইস হচ্ছে তিন হাজার নশো নিরানব্বই। যে আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেটিং, অফিসিয়াল ফোনগুলো কীভাবে চেক করবেন, অ্যাবাউট ফোন, এরপর রেগুলেটরি ইনফরমেশান। এই যে দেখুন, তো এটা এগুলো ছিল সবগুলো স্যামসাংয়ের প্রাইস। এরপরও আপনারা জানতে চাইলে আমাকে মেসেজ করতে পারবেন, আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো এটা পুরোটাই হচ্ছে Jarir bookstore. এখানে শুধু মোবাইল না, আরও অনেক সামগ্রী পেয়ে যাবেন, যেমন আপনাদের বাচ্চাদের পড়ালেখার বিষয়গুলো বা ল্যাপটপ। আমি আপনাদেরকে ল্যাপটপও কিছু ল্যাপটপ দেখাবো আজকে, ল্যাপটপের প্রাইসগুলো জানিয়ে দিব, সাথে থাকুন। উপরেও আছে বাচ্চাদের খেলনা, যেমন ফুটবল টাইপের বা আরও বিভিন্ন ধরনের খেলনাও পাবেন, এমনকি নোট বই বা বিভিন্ন ধরনের ডায়েরি, কলম, মানে স্টেশনারি টাইপের সব কিছুই পাওয়া যায় জারির বুক স্টোরে। তো আমি এখন চলে যাব ল্যাপটপের ল্যাপটপের সাইডে। আপনাদের কিছু ল্যাপটপের প্রাইস জানিয়ে দেবো জারির বুক স্টোরে। এখানে বিভিন্ন ধরনের ল্যাপটপ পাবেন, যেমন এই যে গেমিং ল্যাপটপ লেখা আছে। তো এটা হচ্ছে core Intel core i five, price দেওয়া আছে দুই হাজার চারশো নিরানব্বই রিয়াল। এই যে এটা হচ্ছে চার হাজার আটশো নিরানব্বই রিয়াল। এগুলো গেমিং, সবগুলো গেমিং ল্যাপটপ এখানে লেখাই আছে। তারপর আবার এই পাশে মনিটর আছে, এগুলো সবগুলো মনিটর। আসুসের এই যে একটা দেখুন দশ হাজার চারশো নিরানব্বই রিয়ালের ল্যাপটপ। তারপর এটা এটা আবার কম আছে আসুসের, এটা হচ্ছে জেনারেশন ফাইভ, দুই হাজার চারশো নিরানব্বই রিয়াল। এই পাশে এলইডি মনিটর আছে, এটার দাম হচ্ছে চারশো উনিশ রিয়াল, ডিসপ্লে মনিটর। তারপর এখানে আবার কিছু ডেস্কটপ আছে, ডেস্কটপ মনিটর সহ। দেখুন এটি নতুন একটি প্রযুক্তি, টাচ মনিটর হবে সম্ভবত, আমি দেখতে চাচ্ছি, হ্যাঁ টাচ মনিটর। এটা হচ্ছে ডেস্কটপ প্লাস ডিসপ্লে সহ, খুবই সুন্দর একটি মডেল, প্রথম দেখলাম এটি। তো এর দাম হচ্ছে, দামটা লেখা নাই সম্ভবত, স্টকে নাই সম্ভবত। এই যেটা নাম এখানে দেখতে পারবেন আপনারা, M S I Vision gaming desktop C P U, এগুলো সবগুলো ডেস্কটপ। আবার এদিকে কিছু ল্যাপটপ আছে। তো ল্যাপটপে যে লেনোভোর তেরোশো নিরানব্বই রিয়াল, লেনোভো এটা নিতে পারবেন কোরাই থ্রি তেরোশো নিরানব্বই রিয়াল। এটাই মানে সবচেয়ে কম আমার দেখা মতো এ পর্যন্ত। হ্যাঁ, বাকিগুলো সবগুলোই দাম বেশি। যেমন আরেকটা আছে এখানে সতেরোশো কোরাই ফাইভ, এটা হচ্ছে core i five Lenovo IdeaPad three, সতেরোশো উনপঞ্চাশ রিয়াল। এই যে আবার এখানে দাম বেশি দশ হাজার সাতশো নিরানব্বই, এটা হচ্ছে Yoga, Yoga ultra nine, Intel core ultra nine, দশ হাজার সাতশো নিরানব্বই।
আবার এখানে হচ্ছে লেনোভো, এটা হচ্ছে ইন্টেল ইভো আট হাজার তিনশো নিরানব্বই। এগুলো অনেক দামি ল্যাপটপ, আপনাদের যদি কম দামে লাগলে কম দামে নিতে পারবেন। যেমন সবচেয়ে কম দামে যেই ল্যাপটপটি দেখলাম আজকে এখানে, সেটা হচ্ছে এটা লেনোভো প্যাড স্লিম থ্রি, তেরোশো নিরানব্বই Riyal, core i three Intel. এটা টু ফিফটি সিক্স, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এই এই যে এখানেও ওই এই সাইকেলগুলো দেওয়া আছে, সেম একই সিস্টেম। মানে এই এই রোডগুলো কিন্তু আসলে আপনাদের জন্য, মানে এই বাইক চালানোর জন্য খুবই ওইভাবে বানানো হয়েছে আর কি। তো এটা একটা ধরেন ব্যবসা বলতে পারেন, বা একটা ট্যুরিস্ট অ্যাট্রাকশনের জন্য এই বিষয়গুলো করা হয়েছে আর কি। অলাইয়ার ভবনগুলো দেখুন, অলাইয়াতে অবস্থিত যে টাওয়ারটি। তো আমরা এখানে যাত্রা বিরতি করছি। এটা হচ্ছে King Fahd library metro station, এই যে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে। এটা কিন্তু অলাইয়ার একটি মানে ব্যস্ততম এরিয়া। এই যে এটি হচ্ছে ফয়সালিয়া টাওয়ার, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে ফয়সালিয়া টাওয়ার।
এটা লয় কিভাবে স্ক্রিন করতে হয়?
এই যেখানে আপনারা সাইকেল মানে এই সাইকেল যেগুলো আর কি, এটা রাইড করতে পারবেন। এখানে কার্ড দিয়ে আপনারা এই যে স্ক্যান করলে কিউআর কোড সিস্টেম স্ক্যান করে এই সাইকেলগুলো নিয়ে চালাতে পারবেন। এগুলো এই রাস্তাগুলো কিন্তু মানে সাইকেলের জন্যই বানানো হয়েছে আর কি, এই সাইকেল যেগুলো ইলেকট্রনিক্স। তো আপনাদেরকে আরেকটা ইনফরমেশান দিই, মানে যদি আপনি মানে মেট্রো ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি যদি দুই ঘন্টার মধ্যে যে কোনো স্টেশনে নামেন এবং আবার রিপ্লাই যদি উঠতে চান, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, অনলি চার রিয়াল কাটবে। মানে দুই ঘন্টা ভ্রমণ করতে পারবেন আপনি মাত্র চার রিয়াল দিয়ে। আপনি কিন্তু যে কোনো কার্ড ইউজ করতে পারবেন, ব্যাংকের কার্ড, আপনার এসটিসি ব্যাংক হোক বা যে আলরাজি ব্যাংক, যে কোনো কার্ড ইউজ করতে পারবেন, অথবা দারব কার্ড ব্যবহার। আমরা এখন বিদায় নিচ্ছি। এটা হচ্ছে অলাইয়া স্ট্রিটের কিংডম টাওয়ার। তো এখানে থেকে আমরা এখন চলে যাব আমাদের ন্যাশনাল মিউজিয়াম মেট্রো স্টেশনে, আমার বাথা এলাকায়। আপনারা তো জানেন আমরা যেখানে কাজ করি।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি।